মেয়ে হওয়ার পর ফার্স্ট মেয়েকে নিয়ে ট্রিপে যাচ্ছি কোথাও একটা, তো তার জন্য একদম অল্প কিছু শপিং করেছি আমার জন্য, মেয়ের জন্যও করেছি। মেয়ের শপিংগুলো পরে একদিন দেখাবো, আজকে আমারগুলোই দেখাই। প্রথমে যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা জুতো, বাটা থেকে নিয়েছি, কারণ আমি বাটার জুতো পরতে বেশি পছন্দ করি, কারণ কমফর্টেবল লাগে। আর আমি একদম হিল পরি না, হিল পরতে পারি না, কোনো ওই অন্য রকমের জুতো পরতে পারি না, আমি এই টাইপের জুতোই পরি, আমার খুব কমফর্টেবল লাগে এগুলো। তো এটা নিয়েছি, কালারটা কেমন হয়েছে জানাবে। এই গেল। আর অল্প কিছু শপিং করেছি, টুকটাক জিনিসপত্র। তার মধ্যে প্রথমেই হচ্ছে এটা, এটা একটা ওই শর্ট কুর্তি টাইপের, অনেকে ড্রেস হিসাবেও পরে এটাকে। এই যে এটা হচ্ছে কালারটা, আমার খুব পছন্দ হয় এরকম একদম লাইট শেডের কালারগুলো আমার খুব ভালো লাগে। এইটা একটা নিয়েছি। আর একটা ড্রেস নিয়েছি এইটা, এটা অরিন্দমের পছন্দ হয়নি, বলেছে বিচ্ছিরি কালার, বাট আমার খুব পছন্দ হয়েছে। তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে কালারটা। এটা একটা নিয়েছি। আর নিয়েছি এই যে একটা পালাজো, এটাই রেগুলার ইউজ পারপাস নিয়েছি, ওই যেতে আসতে বা এই টুকটুক ইয়ের জন্য। এটা এখানে আবার একটা ভালো জিনিস হচ্ছে, এখানে দুটো পকেট আছে, এই পকেটওয়ালা জিনিসপত্র আমার খুব ভালো লাগে। আর তার সঙ্গে নিয়েছি দুটো টি শার্ট, এইটা একটা আর এইটা একটা। এই যে এই হচ্ছে দুটো টি শার্ট। এই দুটোর উপরে অফার ছিল, দুটো কিনলে বোধ হয় হান্ড্রেড রুপিস অফ এরকম, বাট এগুলোর উপরে কোনো অফার ছিল না। সবটাই নিয়েছি ম্যাক্স থেকে, ডায়মন্ড প্লাজা ম্যাক্স থেকে। কালেকশন ভালো, বেশ ভালো লাগলো। আরও অনেক কিছুই ভালো লাগছিল, বাট ওই মেয়েকে নিয়ে গেছি তো ট্রায়াল করবো নেবো, তার থেকে মনে হলো যতটুকু দরকার ততটুকু টুকটুক করে নিয়ে চলে আসি, পরে যাওয়া যাবে আবার। তো এই আর কি। কেউ যদি মনে করো শপিং করবে ম্যাক্সে কিন্তু অবশ্যই ভিজিট করতে পারো, কারণ বেশ ভালো কালেকশন। কালকে আমি প্যান্টালুন্সে গেছিলাম, বেকার কালেকশন, আমার ভালো লাগেনি, অনেকের লাগতে পারে বাট আমার লাগেনি, তাই আমি বলে দিলাম। চলো আমার শপিং তো দেখালাম, পরে একদিন মেয়ের জন্য কি কি কিনেছি, আর আমি না মেয়ের জন্য বিকিনি বানিয়েছি <laughs> নিজে হাতে কেটে কেটে, তো সেগুলো আবার আরেকটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব।